কোটশিলায় বিশ্বকর্মার সঙ্গে শহীদ সেনাদের শ্রদ্ধাঞ্জলি। পুরুলিয়ার দক্ষিণ পূর্ব রেলের কোটশিলা স্টেশনের ইঞ্জিনিয়ারিং দপ্তরে বিশ্বকর্মা পুজোয় এবছর দেখা গেল এক অনন্য উদ্যোগ। এবছরের থিম ছিল অপারেশন সিঁদুর। Senior section engineer Pankaj Kumar Rajak বলেন, প্রতি বছর আমরা নতুন কিছু করার চেষ্টা করি। এবছর কয়েক মাস আগে কাশ্মীর জঙ্গি হামলায় 26 জন দেশবাসী শহীদ হন। তাদের মধ্যে আমাদের ঝালদার মনীষ রঞ্জন মিশ্রও শহীদ। আজ তাদের স্মরণে শ্রদ্ধা জানিয়ে এবং ভারতীয় সেনার অপারেশন সিঁদুরের সফলতাকে সামনে রেখে এই পুজোর আয়োজন করা হয়েছে। পুজো কমিটির সদস্য সোমনাথ দত্ত জানান, এই পুজো বহু পুরনো, রেলযাত্রার শুরু থেকেই চলে আসছে। প্রতি বছরই আমরা ধুমধাম করে পালন করি। আগামী বছর আরও নতুন কিছু করার চেষ্টা করব। পুজো দেখতে আসা দর্শনার্থী কৌশিক মাহাতো বলেন, আমি প্রতি বছরই আসি এখানে। এবারের থিম প্রশংসনীয়, তাই উদ্যোক্তাদের সাধুবাদ জানাই।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। লক্ষ্মী কালেকশন, মেন রোড, ঝালদা আনন্দ বাজার, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
আমরা নিজের মধ্যে আমরা সবাই আলোচনা করে এইটা একটু এই থিম রাখার জন্য আমরা করেছি। তাতে আমরা যত আমাদের যে সৈনিক এবার এত বড় একটু ঘটনা ঘটেছে, ওনাদের সম্মান জানানোর জন্য আমরা এটা আয়োজন করেছি আর এই থিমটা রেখেছি। তার মধ্যে আমাদের এখানে পাশে ঝালিদাতে মনীষ রঞ্জন মিশ্র, যিনি একটু ওই প্রাক্তন হয়েছে একটু, তো ওনার জন্য আমরা শ্রদ্ধা জানাইছি।
কদিন ধরে চলে আপনাদের উৎসবটা? কদিন ধরে?
দুদিন ধরে, আজকে হবে আর কালকে হবে।
আচ্ছা। আচ্ছা, কিভাবে করেন? মানে এখানে কি বাইরে থেকে কোনো চাঁদা তুলে আপনারা করেন নাকি কিভাবে? মানে পুজোর যে ফান্ড সেটা আসে কোথা থেকে?
না, বাইরে থেকে কোথাও নাই। আমরা সব নিজের মধ্যে, আমার সমস্ত স্টাফ সবাই নিয়ে আমরা নিজের মধ্যে চাঁদা নিজে আমরা কন্ট্রিবিউশন করি, সেটাতেই পুজো হয়।
এই পুজো কতদিন ধরে চলে আসছে?
এই পুজো 1972 সাল থেকে চলে আসছে, প্রত্যেক বছরই হয়। আর
আমাদের বহু প্রতীক্ষার আজকে এই পুজোর মাধ্যমে আমাদের পরিণতি এসছে। এটা বহুদিন ধরে আমাদের প্ল্যানে ছিল যে এই ধরনের আমরা একটা পুজো অর্গানাইজ করব। প্রতি বছরের মতো এবছরও আমরা একটু নতুন করার চেষ্টা করেছি। এবছর আমরা সিন্দুর অপারেশন যে হয়েছিল, ভারতীয় সেনাদেরকে শ্রদ্ধা জানাতে, তাদের যে স্যাক্রিফাইস, সেই স্যাক্রিফাইসকে শ্রদ্ধা জানাতে আমাদের এই উদ্যোগ। আর প্রতি বছরের মতো এবছরও আমরা এই অপেক্ষায় ছিলাম। হ্যাঁ, আবার নেক্সট ইয়ারের জন্য আবার আমরা উদ্যোগী হব, আবার নতুন কিছু করার জন্য।
কোটশিলা এখানে নতুনত্ব একটা আর কি, প্রত্যেক বছর নতুন নতুন থিম একটা তৈরি হয়। হ্যাঁ, তাতে এবছর মানে খুবই সুন্দর একটা থিম তৈরি করেছেন এনারা। হ্যাঁ, যাতে ওই সিঁদুর। হ্যাঁ।
আপনারা প্রতি বছরই আসেন এখানে দেখতে?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি।
ভিডিও দিয়েছে সবকটাই দেওয়া।